সমুদ্রের বুক চিরে তিনটি স্পিড বোট সর্বোচ্চ গতিতে ছুটে চলছে। ঢেউকে কেটে সামনে এগিয়ে যাচ্ছে বোটগুলো। প্রতিটা বোটের উপরে বসে আছে ইরানের স্পেশাল মেরিন কমান্ডো ফোর্স। সবার চোখ একই দিকে, দূরে থাকা একটি বিশাল জাহাজের দিকে। কন্ট্রোল রুম থেকে স্পষ্ট নির্দেশ এসেছে, যেভাবেই হোক জাহাজটাকে থামাতে হবে। সময় একেবারেই হাতে নেই। প্রতিটি সেকেন্ডে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। কিন্তু এই নাটকীয় পরিস্থিতির শুরুটা হয়েছিল প্রায় তিন ঘণ্টা আগে, সকাল ঠিক এগারোটা। ইরানের দক্ষিণের একটি গুরুত্বপূর্ণ সমুদ্রবন্দর। প্রতিদিনের মতোই স্বাভাবিক ব্যস্ততা চলছে। বড় বড় কার্গো জাহাজ পোর্টে ঢুকছে, মালামাল নামাচ্ছে। বন্দরের কর্মীরাও নিজেদের কাজে ব্যস্ত। সবকিছু এতটাই স্বাভাবিক ছিল যে কেউ কল্পনাও করতে পারেনি কয়েক ঘণ্টার মধ্যে এই জায়গা আন্তর্জাতিক উত্তেজনার কেন্দ্র হয়ে উঠবে। হঠাৎ করেই পোর্টের রাডার কন্ট্রোল রুমে একটি অচেনা সিগন্যাল ধরা পড়ে। স্ক্রিনে দেখা যায়, একটি ছোট মাছ ধরার নৌকা ধীরে ধীরে পোর্টের দিকে এগিয়ে আসছে। প্রথমে কেউ বিষয়টাকে গুরুত্ব দেয়নি, কিন্তু কিছুক্ষণ পর একজন অভিজ্ঞ রাডার অফিসারের মাথায় একটা প্রশ্ন আসে। এই নির্দিষ্ট পোর্ট এলাকার আশেপাশে মাছ ধরা সম্পূর্ণ নিষিদ্ধ, তাহলে এই ট্রলার এখানে কি করছে? নৌকাটার অবস্থান পোর্ট থেকে তখন প্রায় আট কিলোমিটার দূরে। খুব কাছেও না, আবার খুব দূরেও না। এমন দূরত্ব থেকে হঠাৎ করে কোনো বড় সিদ্ধান্ত নেওয়াও কঠিন। তাই সবাই পরিস্থিতি নজরে রাখতে শুরু করে। ঠিক সেই সময় রাডার স্ক্রিনে আরেকটা অদ্ভুত বিষয় ধরা পড়ে। সমুদ্রের ঠিক উপরে প্রায় একই জায়গায় প্রায় তিন কিলোমিটার উচ্চতায় দুটি ছোট ড্রোন ঘুরে বেড়াচ্ছে। প্রথম দেখায় এগুলো খেলনা ড্রোনের মতোই মনে হচ্ছিল, কিন্তু প্রশ্ন হল, এত গুরুত্বপূর্ণ সামরিক পোর্টের কাছে খোলা সমুদ্রের মাঝখানে কে খেলনা ড্রোন উড়াবে? এই প্রশ্নটাই পুরো পরিস্থিতির মোড় ঘুরিয়ে দেয়। রাডার অফিসার বুঝে যান, বিষয়টা মোটেও সাধারণ নয়। সঙ্গে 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 তিনি হেড কমান্ডার অফিসারকে জানান। কয়েক মিনিটের মধ্যেই সিদ্ধান্ত আসে, আকাশে যুদ্ধবিমান পাঠাতে হবে। ইরানের বুশহার এয়ারবেস থেকে সঙ্গে সঙ্গে দুটি মাল্টি রোল ফাইটার জেট উড়াল দেয়। এগুলো ছিল ইরানের বিখ্যাত এফ ফোরটিন টমক্যাট। একসময় এই যুদ্ধবিমান ছিল আমেরিকার সবচেয়ে শক্তিশালী ফাইটার জেটগুলোর একটি। বহু বছর আগে ইরান এই জেটগুলো কিনেছিল এবং এখন সেগুলো আপডেট করে ব্যবহার করছে। এফ ফোরটিন টমক্যাট মূলত দীর্ঘ দূরত্বে গিয়ে মিশন শেষ করে নিরাপদে ফিরে আসার জন্য তৈরি। এই জেট ঘণ্টায় প্রায় দুই হাজার চারশো কিলোমিটার গতিতে উড়তে পারে। এই দুইটি এফ ফোরটিন যুদ্ধবিমান পোর্ট এলাকা থেকে উড়ে মাত্র দুই মিনিটেরও কম সময়ে সন্দেহজনক জায়গায় পৌঁছে যায়। কিন্তু সেখানে গিয়ে তারা যা দেখে, তাতে নিজেরাই কিছুটা অবাক হয়ে যায়। যেখানে খেলনা ড্রোন থাকার কথা, সেখানে আসলে আকাশে টহল দিচ্ছে দুটি আধুনিক F sixteen fighter jet. F sixteen যুদ্ধবিমান মূলত আমেরিকার তৈরি হলেও বিশ্বের অনেক দেশ এই জেট ব্যবহার করে। তাই এগুলো ঠিক কোন দেশের, তা বোঝার কোনো পরিষ্কার উপায় ছিল না।
ইরানের এফ ফোরটিন যুদ্ধবিমান যখন কাছে আসে, তখন দেখা যায় এফ সিক্সটিনগুলো মোটেই ভয় পাচ্ছে না। এর কারণ হল, প্রযুক্তিগত দিক থেকে এফ সিক্সটিন অনেক ক্ষেত্রে ইরানের পুরনো এফ ফোরটিনের চেয়ে এগিয়ে। ফলে ইরানের পাইলটরা সরাসরি কোনো পদক্ষেপ না নিয়ে কিছুক্ষণ পরিস্থিতি পর্যবেক্ষণ করে ফিরে আসতে বাধ্য হয়। কিন্তু এখানেই ঘটনা শেষ হয়নি। ইরানের সামরিক হেডকোয়ার্টার খুব ভালো করেই জানে, নিজেদের আকাশসীমার ভেতরে অচেনা যুদ্ধবিমান থাকা মানেই বড় টেনশন। তাই তারা আর দেরি না করে এয়ার ডিফেন্স সিস্টেম অন করে। ইরান বিশ্বের অন্যতম শক্তিশালী মিসাইল প্রযুক্তির অধিকারী দেশ। বিশেষ করে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে বহু বছর ধরে আন্তর্জাতিক পর্যায়ে আলোচনা হয়। কিছুক্ষণের মধ্যেই ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম ওই দুটি এফ সিক্সটিন যুদ্ধবিমানকে কিছুক্ষণের মধ্যেই ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম ওই দুটি এফ সিক্সটিন যুদ্ধবিমানকে টার্গেট লক করে ফেলে। এরপরই ছুটে যায় উচ্চগতির সারফেস টু এয়ার মিসাইল। এই মিসাইলগুলো শব্দের গতির কয়েক গুণ বেশি গতিতে চলতে পারে এবং প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দূরের টার্গেটও নির্ভুলভাবে আঘাত করতে সক্ষম। অন্যদিকে এফ সিক্সটিন যুদ্ধবিমানে থাকা আধুনিক রাডার সিস্টেম প্রায় চল্লিশ কিলোমিটার দূর থেকেই শত্রু মিসাইল শনাক্ত করতে পারে। ইরানের মিসাইল ছোড়া মাত্রই এফ সিক্সটিন পাইলটরা বিষয়টি বুঝে যায়। এক মুহূর্তও দেরি না করে তারা দ্রুত আন্তর্জাতিক আকাশ সীমার দিকে সরে যেতে শুরু করে। ইরানের মিসাইলগুলো টার্গেট লক করে কিছু দূর পর্যন্ত পিছু নেয়। এই সময়ে সমুদ্রে থাকা সেই সন্দেহজনক যুদ্ধজাহাজ বুঝে যায় পরিস্থিতি আর স্বাভাবিক নেই। তাই জাহাজটি সর্বোচ্চ গতিতে আন্তর্জাতিক জলসীমার দিকে ছুটতে শুরু করে। কিন্তু তখন ইরানের পোর্টের আশেপাশে কোনো বড় যুদ্ধজাহাজ উপস্থিত ছিল না। সময়ও খুব কম, তাই শেষ ভরসা হিসেবে দ্রুতগতির কয়েকটি স্পিড বোট পাঠানো হয়। সেই বোটগুলোতেই ছিল স্পেশাল মেরিন কমান্ডোরা। তারা জানত দূরত্ব খুব বেশি নয়, যদি দ্রুত এগোনো যায় তাহলে জাহাজটাকে আটকানো সম্ভব। কিন্তু কয়েক মিনিটের ব্যবধানেই জাহাজটি আন্তর্জাতিক জলসীমা অতিক্রম করে ফেলে। এই পুরো ঘটনায় ইরান অত্যন্ত ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দিয়েছে। তারা চাইলে আরও কঠোর ব্যবস্থা নিতে পারত। এই ঘটনার পর ইরানের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়, ভবিষ্যতে যদি কোনো যুদ্ধজাহাজ বা যুদ্ধবিমান ইরানের আকাশসীমার ভেতরে চলে আসে, তাহলে আর কোনো ছাড় দেওয়া হবে না। ঘটনাটি আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপকভাবে আলোচিত হলেও ওই যুদ্ধজাহাজ বা যুদ্ধবিমান কোনো দেশের ছিল তা আজও কোনো দেশ স্বীকার করেনি।